আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কেন জানি অনেক চানাচুর ভর্তা খেতে ইচ্ছা করলো, বাইরের মানে চানাচুর যে বিক্রি করে সে মামার মতো আর কি। তো চেষ্টা করলাম সেরকম ভর্তা করে খেতে। এরকম একটা কটা নিয়েছি ভর্তা করার জন্য। আর এই যে কিছুটা এই যে চানাচুর দিয়ে দিলাম এক বাটি। আমার আবার চানাচুর ভর্তা অনেক ভালো লাগে। আমি যখন বাইরে যাই বাচ্চাদেরকে নিয়ে, তখন চানাচুর ভর্তা দেখলে আর ঝালমুড়ি দেখলে আমি কিন্তু আগে চানাচুর ভর্তাটাই মানে খেতে চাই। আমার কাছে অনেক ভালো লাগে। তো চিকন চানাচুর ছিল আর ভাবলাম যে এরকম কটার মধ্যে ভরে ভর্তা করে খাই। আর এখন দেখেন কিছুটা এই যে ধনে পাতা কুচি দিয়ে দেব। আর এখন কিন্তু সব কিছু ভর্তার মধ্যে ধনে পাতা কুচি দিলে কিন্তু অনেক মজার হয়। তারপর দেখেন বেশ কিছুটা কাঁচামরিচ কুচি নিলাম, সেটা দিয়ে দিলাম। আর কামড়ে কামড়ে কাঁচামরিচ পড়লে তো আর বলাই লাগে না, কী যে ভালো লাগে। তারপর দিলাম পেঁয়াজ কুচি। আর এখন যেহেতু টমেটোর সিজন, তার জন্য একটা টমেটো এরকম কাঁচা পাকা টমেটো কুচি দিয়ে দিলাম চানাচুরের মধ্যে। আপনারা চাইলে এখানে শসা কুচি বা ক্ষীরা যেটা বলে সেটা কুচিয়ে দিলে দিতে পারেন, কিন্তু আমার কাছে টমেটোটা অন্যরকম ভালো লাগে, কারণ শসা তো সারা বছরই খাওয়া হয়। তারপর এখন দিলাম স্বাদ মতো লবণ। তারপর দেখলাম এই লেবুটার আমি মানে এটা কাটি নাই, তারপর এই যে একটা লেবু নিলাম, এটার একটা রস চেপে দিলাম। আর লেবু রসটা দিলে মানে একটা টক টক যে ভাব আসে, এটা আরও বেশি মজার হয়। এখন দিলাম একটু সরিষার তেল। আর ভর্তা যেহেতু সরিষার তেল তো দিতেই হবে। তারপর এই যে কটার মুখাটা বন্ধ করে দিলাম। এখন একটু ঝাঁকিয়ে নেব, তাহলে হয়ে যাবে চানাচুরওয়ালার মামার মতো ভর্তা। আর এরকম ঝাঁকানো দেখলেই কিন্তু চানাচুরওয়ালার ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বাসায় যখন এরকম করে ভর্তা করে খাই, এরকম একটা কটা রেখে দেই আর এরকম করে ঝাঁকানাকা করে ভর্তা বানিয়ে খাই, কী যে ভালো লাগে। তো ভর্তাটা কিন্তু হয়ে গেছে, তো আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর আমাদের বাসায় এরকম চানাচুর রেখেই দেয় ভর্তা করে খাওয়ার জন্য। এখন যেহেতু টমেটো, কাঁচামরিচ, তারপরে ধনেপাতার সিজন, তার জন্য বেশি বেশি করে দিয়ে এগুলা ভর্তা করে খাই, কী যে মজা লাগে। আর বাইরে তখন চানাচুরওয়ালা মামার কথা তখন ভুলেই যায়, নিজে যখন বানিয়ে খাই। আর বাসায় বানিয়ে খেলে অনেকটুকু খাওয়া যায়, তখন আর 5 টাকা 10 টাকা অল্প অল্প করে খেলে তখন পেটও ভরে না, মনও ভরে না। আর বাসায় দেখেন এক প্লেটও বানিয়ে খাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।